কিছু চিঠি আছে যেগুলো পড়ার পর মনে হয় হৃদয়ের ভেতর কোনো অদৃশ্য আলো হঠাৎ নিভে গেছে। শব্দগুলো ছোট্ট, অথচ ব্যথার বিস্তার মহাসমুদ্রের মতো। তেমনই একটি চিঠি একদিন আমাকে থামিয়ে দিয়েছিল, নিঃশব্দ করে দিয়েছিল সারাটা দিন। সেই চিঠির ভেতরে কয়েকটা লাইন পড়ার পর মনে হয় বুকের ভেতর যেন এক অদৃশ্য শূন্যতা জমে উঠেছে। শব্দগুলো খুবই ছোট্ট, অথচ দহন গভীর। মনে হয় শুধু একটি চরিত্র নয়, পৃথিবীর সব হারিয়ে যাওয়া মানুষের প্রতিচ্ছবি। সে চলে যায়, সে বুঝতে পারে না তার অনুপস্থিতি কত বিস্ময়কর শূন্যতা তৈরি করে। আমাদের জীবনে অপেক্ষা শব্দটি এক অদ্ভুত পবিত্রতা বহন করে। আমরা যাদের ভালোবাসি তাদের জন্য অপেক্ষা করি, যাদের হারাই তাদের জন্য স্মৃতির আশ্রয় গড়ি, কিন্তু মৃত মানুষের জন্য অপেক্ষার কোনো বিধান নেই। এটাই জীবনের সবচেয়ে নির্মম সত্য। কখনো কখনো মানুষগুলো এমন নিঃশব্দে ভেঙে পড়ে, বহু মানুষের ভিড়ে, বহু কথার সংকটে, তবু তাদের কাঁধে কোনো নাম থাকে না। তাদের নীরবতা যেন জীবনের সব শব্দ লোপ পেয়ে বসে। তারপরও তারা দাঁড়িয়ে থাকে থমথমে, নীরবভাবে, অচেনা এক ঘাম মিশ্রিত সাহসে। বিশ্বাস ভেঙে যাওয়া মানুষগুলোকে একবার দেখুন, থমথমে ঠোঁট, নিটোল দুটি চোখ, এই মুখে লুকোনো একটি চিরকাল অধরা কাহিনী। হাঁটার জন্য পা এগোতে চায়, কিন্তু ভেতরে অগণিত ভয় তাকে হাজার গুণ পিছিয়ে টেনে রাখে। প্রতিটি আঘাতে সে যেন সীমাহীনভাবে সংকুচিত হয়, ভয় বেড়ে যায়। বুকের ভেতরে মিহি অন্ধকারে সব অভিমান, রাগ, ভালোবাসা তলিয়ে যায়। প্রতিটি ক্ষুদ্র আঘাত, অতি পরিচিত কারো তুচ্ছ মন্তব্য বা অদৃষ্ট এক মায়ের কঠিন বাক্য, তার ভেতরে দিনের সমস্ত রং অপলকভাবে ছিনিয়ে নেয়। সুযোগ পেলে সে নিজেকে একলা দেখতে পায়। মনে মনে বারবার প্রশ্ন করে, এটা কি সত্যি আমার সাথে হওয়ার ছিল? এই প্রশ্ন শুধু শব্দ নয়, এটি এক দীর্ঘশ্বাস, একটি মানচিত্র, যেখানে তার যাবার পথ আর নেই। সে দাঁড়িয়ে থাকে বহু মানুষের ভিড়ে, কিন্তু ভেতরে থাকে একটি কণ্ঠ, শুধু চায় কেউ বলুক, কে আছো?
এবং কান দিলেই হবে। ভোরের অন্ধকারে চায়ের বাষ্পে ঘুম ভেঙে যায়, রান্নাঘরে চুলায় চুপচাপ দাঁড়ায়, তার কাঁধে বোঝা যায় শরীরের ক্লান্তি, দিনের উদ্বেগ, পরিবারের অজানা ক্ষয়ক্ষতি। তবু সে হাসে, এক মুচকি হাসি, যেন কিছুই হয়নি। এই নীরব হাসিটুকু জীবন ও সংসারের নরম শক্তি। সন্তানকে শেষ টুকরো খাবার দিয়ে নিজে না খাওয়ানো, এটি কোনো নাটক নয়, এটি দিনের অসংখ্য ছোট্ট ত্যাগের এক অদৃশ্য তালিকা। সঙ্গে থাকা কান দিলে সে শান্তি পাওয়া যায়, তার মূল্য কোনো পুরস্কারে মাপা যায় না। মন ভেঙে গেলেও সে সবাইকে সামলে রাখে, কারণ কেউ দেখে না তার ভেতরের ঝড়। সবাই কেবল ঘটে যাওয়া কাজগুলোই দেখে। সে নিজের কষ্টকে জীবনের কাজে পরিণত করে রাখে। এটাই তার সম্মান, এটাই তার বাঁচার কৌশল। এই নীরবতা যে কাউকে শ্রদ্ধাশীল করে। তাকে কেউ নায়ক বলেনি, তবু তার প্রতি সঠিক শ্রদ্ধা দেখানো হলো জীবনটা নরম হয়ে ওঠে। যে মানুষ এই নীরবতার মানে বোঝে, সে জানে সত্যিকারের ভালোবাসা কী। নারী যে নীরবতার সংসার ধরে রাখে, তা কোনো দুর্বলতা নয়, বরং সবচেয়ে গভীর সাহস। তাকে কেবল সম্মান দিন। এক মুচকি হাসি, এক চুম্বন ঠোঁটের কোণে, এক নীরব ধন্যবাদ, এইগুলোই তার জন্য যথেষ্ট প্রতিদান। নারীর নীরবতাই সংসারকে বাঁচায়, আর যে এই নীরবতার মর্ম খুঁজে পায়, সেই জানে ভালোবাসা কোথায় লুকিয়ে থাকে, কিভাবে বাঁচায়। যে ঘর প্রতিদিন নীরব চেষ্টায় বাঁচে, তার প্রাণকে বোঝে না সমাজ। ভোরের প্রথম আলোয় চুলোয় আগুন জ্বলে ওঠে, আর সেই আলোতেই শুরু হয় এক অদৃশ্য যুদ্ধের দিনলিপি। প্রতিটি কাজে লুকিয়ে থাকে ত্যাগ, প্রতিটি নিঃশ্বাসে জমে ওঠে ক্লান্তি। সংসারকে দাঁড় করিয়ে রাখে যে নারী, সে কখনো উচ্চ স্বরে অভিযোগ করে না। কতটা ক্লান্ত, কতটা আহত, কতটা একা, তা সে জানায় না কাউকে। তার ত্যাগ আসে নিঃশব্দে, ভোরের ঘুম ভাঙার শব্দে, রান্নাঘরের আলো জ্বালানোতে, সন্তানকে শেষ টুকরো খাবারটুকু দিয়ে নিজে না খেয়ে, অথবা মন ভেঙে যাওয়ার পরও সবার সামনে স্বাভাবিক থাকতে থাকতে একদিন সেই মানুষটি শেষ হয়ে যায়, তার খবর কেউ রাখে না। ভালোবাসা কখনো হিসেবের মেলবন্ধনে আসে না, কখনোই সরল রূপে নয়। এটি এমন এক নদীর মতো যার গতিপথ নির্ধারণ হয় অদৃশ্য শক্তির হাতে। আমরা যত চাই নিয়ন্ত্রণ করতে, তা ততই ছুটে যায় আমাদের হাতছানি থেকে। এতটুকুই ভালো না বেসেও কেউ কাউকে এক আকাশ সমান পেয়ে যায়, যার আলো তার জীবনের অন্ধকার মুছে দেয়। আবার এক সমুদ্র ভালোবেসেও কেউ কাউকে এক বিন্দুও পায় না, যেন সেই ভালোবাসা তরঙ্গের মতো এসেও ধ্বংস হয়ে যায়। কখনো ভালোবাসা এক পাশে সব কিছু ভেঙে দেয়, আর কখনো নীরবতা আর ত্যাগের মধ্যে লুকিয়ে থাকে আমাদের আশা আর প্রত্যাশা বারবার ধাক্কা খায়। আবার কখনো অজানা আনন্দের ঝলক দেয়। প্রতিটি হৃদয় মর্ম মুহূর্তে আমরা শিখি, ভালোবাসা কখনো সরল, কখনো জটিল। এমনও হয় যে ভালোবাসা পথে আমরা হেরে যাই, শুধু অনুভব করি গভীর এক খালি অবকাশ। তবে সেই খালি স্থানটিও আমাদের শেখায় মানুষ হিসেবে আমাদের শক্তি ও দুর্বলতা, আমাদের আশা আর সাহসের সীমা। আর তবুও আমরা ভালোবাসি প্রতিটি অসম্পূর্ণ অনিশ্চিত মুহূর্তে। ভালোবাসা কখনো ঠিক মিলিত হয় না, আবার কখনো অপ্রত্যাশিতভাবে পূর্ণতা পায়। আমাদের হৃদয় শেখে, ফেটে পড়ে, জুড়ে যায় এবং বাঁচতে শেখে আরও গভীরভাবে। কারণ ভালোবাসা যে কোনো ব্যর্থতার মাঝেও আমাদের সবচেয়ে মানবিক করে তোলে, আমাদের অন্তরের অজানা রং উন্মোচন করে। তাই আমরা ছন্ন ছাড়া, বৈষম্যমূলক, কখনো অস্পষ্ট। এই ভালোবাসা অবশেষে আমাদের জীবনে সবচেয়ে বড় শিক্ষা।